সরকারের এত উচ্চ পর্যায়ে ছিল, জয়েন্ট সেক্রেটারি ছিল, আরো সচিব ছিল, তখন এই অঞ্চলে আমরা কোনো সরকারি কর্মকর্তা এই পর্যায়ে দেখিনি। সেই পরিবার সন্তান বাহার, অনেক স্বপ্ন বাহার মানুষদের মধ্যে সে এবং তার ভাই, তাদের যে সুনাম, যে গৌরব, বাবার ঐতিহ্য ধরে রাখার চেষ্টা অনেক বড় বিষয়। আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি, যারা নতুন এবং যারা পরীক্ষা দিচ্ছে সবাইকে অনেক অভিনন্দন, অভিবাদন। এই কলেজে কিন্তু শতভাগ পাশ হতে হয়েছিল, হয় নাই? আমরা কি এবার আবার দেখতে পারি না ছাত্র এবং শিক্ষকদের কাছে একশো ভাগ? আমি কিন্তু এবারও দেখতে চাই শতভাগ আমার ছাত্রছাত্রী পাশ করে বেরোবে। কি ঠিক আছে? বড় করে বলো না, ঠিক আছে কিনা তোমরা? আমাকে তোমরা শতভাগ ফলাফল ভালো দিবে, কারণ এটার একটা ইম্প্যাক্ট পড়ে। আমাদের গতবারও নব্বইয়ের উপরে ছিল না, নব্বইয়ের উপরে ছিল লাস্ট টাইম ছিয়ানব্বই পার্সেন্ট ছিল, তার আগে একশো ভাগ। তার মানে আমরা ভালো তো আশা করতেই পারি। যেখান থেকে আমরা শুরু করেছিলাম তার নিচে তো আর যাওয়া যায় না। শিক্ষকবৃন্দ ওনারা অনেক অক্লান্ত পরিশ্রম করে একটা জায়গা তৈরি করেন। ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই নই, তার মধ্যে আমাদের চলতে হবে। তবে আমার একটা প্রত্যাশা, যেখান থেকে আপনারা শিক্ষা শুরু করেছিলেন এটা আপনাদেরকে ধরে রাখতে হবে। আমি যখন এই কলেজের সঙ্গে যুক্ত হলাম, আপনাদের সঙ্গে যুক্ত হলাম, আমি এখানে কেন কেন্দ্র নিয়ে এসেছিলাম যে হেঁচাখালের মতো মানুষ এখানে যারা তোমরা পড়ছো, তোমরা যাতে পরীক্ষাটা নিজের বাড়ির সামনে দিতে পারো। এখন ভালো লাগে না এখানে পরীক্ষা দিয়ে? এটা ধরে রাখতে হলে ফলাফলটা আমাদের ভালো করতে হবে, সেটাই হলো বড় বিষয়। আমরা এখানে ডিগ্রি চালু করেছি, একটু আগে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে কথা হচ্ছিল। আমরা এমপিভুক্ত এখন ডিগ্রি করতে পারিনি কিছু রাষ্ট্রীয় নিয়ম কানুনের জন্য। ইনশাআল্লাহ প্রথম বেচ চলে যাওয়ার পরে আমরা এটা শুরু করতে পারবো। এবার আশা করছি সমস্যা হবে না, সমস্যা হবে না। যারা উচ্চ মাধ্যমিক পাশ করবে তোমাদের কিন্তু পড়তে হবে, তোমাদের কিন্তু অনেক দূর যেতে হবে। তোমরা এখান থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, আমি যখন দেখবো তোমরা কোথাও ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ, তোমাদের যদি পারিবারিক সামর্থ্য না থাকো ছাত্র এবং ছাত্রীদের জন্য, সবার জন্য তোমরা কিন্তু পড়া কন্টিনিউ করবে, আমরা স্কলারশিপ ব্যবস্থা করতে পারবো, কোনো চিন্তা করার কারণ নেই। যদি ফ্যামিলির কোনো টাকার অভাবে কারো পড়তে সমস্যা হয়, আমি তোমাদের পাশে আছি, কোনো সমস্যা হবে আমার কারণ হাসাখাল কলেজে এই নয় নিজাম ডিগ্রি কলেজে কোনো সমস্যা দেখতে চাই না। আর যারা বাইরে পড়তে পারবে না পারিবারিক সীমাবদ্ধতা অনেক কারণে, এখান থেকে ডিগ্রি আছে, এই ডিগ্রি পাস করলে একটু আগে দেখলাম প্রিন্সিপাল সাহেবকে টিএন সাহেব ফোন করেছে। আমাদের টিএন কিন্তু একটা নারী, জানো তো তোমরা, তিনি কিন্তু একটা মেয়ে, একটা মেয়েদের টিএন হয়েছে এবং খুব অসাধারণ ভালো, সে খুব দক্ষতার সঙ্গে পরিচালনা করছে। আমার সঙ্গে কিন্তু যোগ দেওয়ার পর গত কয়েক মাসে কয়েক দফা বিভিন্ন বিষয়ে কথা হলো, যখন আমি দেখলাম খুব অ্যাফিসিয়েন্ট। তার আগে আরেকটা মেয়ে এখানে টিএন ছিল লামিয়া, অসাধারণ সফল একটা মেয়ে, এখন সরকারের সিনিয়র সহকারী সচিব হিসেবে কাজ করছে। সুতরাং মেয়েদের কিন্তু তোমরা এখান থেকে ডিগ্রি পাস করে বিসিএস দাও, তোমাদের পক্ষ একটাই টিএন হওয়া সম্ভব।
ছেলেদের পক্ষে হওয়া সম্ভব তা বলে নাকি তোমরা হতে পারবে। এখান থেকে পাশ করে ডিগ্রি পরীক্ষা দিয়ে তোমরা একদম বিসিএস পাশ করার একটা সৌভাগ্য অর্জন করতে পারো। সব অপরচুনিটি তোমাদের চোখের সামনে আছে, তোমাদেরকে অ্যাভেল করতে হবে, তোমাদেরকে ধারণ করতে হবে, তোমাদের সেই জায়গাটুকু যেতে হবে। অসম্ভব বলে কিছু নেই। এটা আমি একটু করিম সাহেবের কথা বললাম, আমাদের বাচ্চার বাবা, তিনি যদি আজ থেকে কত বছর আগে বা বিসিএস তখন পাশ করতো, পাকিস্তান আমলে, পাকিস্তান আমলে আজ থেকে ধরো ষাট বছর আগে পাকিস্তান সিভিল সার্ভিস জয়েন করে সরকারি কর্মকর্তা হতে পারে। হ্যাঁ, সেখানে তো এখন সমানে বেরোবা তোমরা যারা বিসিএস অফিসার হয়ে, তোমার এটাই তো তোমাদের জন্য একটা দিক, তোমাদের এখানে উপমা আছে। আমাদের জন্য একটা বাংলাদেশটা স্বাধীন হওয়ার পর সুযোগ সুবিধা বেড়েছে। আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার ভাই মুক্তিযুদ্ধ করেছে, আমার খালাতো ভাই মুক্তিযুদ্ধ করেছে, আমার মামা মুক্তিযোদ্ধা ছিল, আমার মা মুক্তিযোদ্ধাদের জন্য রান্না করতেন সারা রাত। সেই সময় এই একাত্তর সাল আমাদের বুকে অর্জন আছে। দেশটা স্বাধীন হওয়ার কারণে, আমাদের জাতির পিতা দেশটা স্বাধীন করার কারণে আজকে আমরা এই হেসাখালের মতো জায়গা একটা ডিগ্রি কলেজ করার সুযোগ পেয়েছি। পাকিস্তান আমল থাকতে সে একটাই কলেজ অত্র অঞ্চল ছিল, নবাব ফয়জুন্নেসা কলেজ, আর কোনো কলেজ ছিল না। এরপরে কুমিল্লা। এখন কিন্তু প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে কলেজ গড়ে উঠছে ইয়ার মধ্যে থেকে। আমাদের জোড্ডা ইউনিয়নের একটা কলেজ আছে, আমি একটু পরে সেই অনুষ্ঠানে যাবো এবং সেই কলেজের আমি সভাপতি। আমি জোড্ডাতে আরেকটা স্কুল অ্যান্ড কলেজ করার উদ্যোগ নিয়েছি, ওটা হলো সটিয়া বাজারে। এটা খুব তাড়াতাড়ি আমরা শুরু করবো ইনশাল্লাহ। সুতরাং আমাদের অপরচুনিটি বেড়েছে। দেশ এখন একজন, আমি এত ভালো লাগছে এতগুলো আমাদের ছাত্রী বোনদেরকে দেখে, ওরা আমাদের নেত্রী প্রাইম মিনিস্টার, তিনি নারী, তিনি অনেক অপরচুনিটি ক্রিয়েট করেছেন মেয়েদের জন্য। আমি যে ঘরে বসবাস করে, আমার ওয়াইফ, তিনি দুইবার জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় সাধারণ সম্পাদক, দুইবার প্রেসিডেন্ট, এখন পার্লামেন্টে এমপি। তো নারীদের জন্য অপরিসীম সুযোগ সুবিধা অনেক বেড়েছে বাংলাদেশে। সেই জায়গা থেকে তোমাদেরকে মনে করতে হবে, আমরা এখানে যেখানে বাস, আমি নবাব ফয়জুন্নেসার কথা বললাম, নবাব ফয়জুন্নেসা সে আঠারোশো শতকে, মানে দুইশো বছর আগের কথা, দেড়শো দুইশো বছর আগে তিনি কিন্তু এখান থেকে প্রথম সতীনের ঘর করতে হবে বলে সংসার ত্যাগ করে আসা ভাইদের সঙ্গে, দুই ভাই ছিল, দুই ভাইকে বাদ দিয়ে তিনি জমিদারি গ্রহণ করলেন। তিনি জমিদারি গ্রহণ করে সফলতার সঙ্গে একটার পর একটা প্রতিষ্ঠান করেছেন। তিনি যেখানে যেতেন সেখানে আলো ছড়িয়ে দিতেন। তিনি মক্কা শরীফ হজ করতে গিয়েছিলেন, হজ হজ করতে গিয়ে দেখেন তখন মক্কা শরীফ এখনকার মতো সৌদি আরব তো ধনী রাষ্ট্র ছিল না, হজে অনেক সমস্যা, ওখানে কাজকর্ম করতে সমস্যা, নারীদের সুযোগ সুবিধা নাই, নারীদের জন্য আলাদা মজুর ব্যবস্থা নাই, নামাজের ব্যবস্থা নাই। তিনি কিন্তু এই এই পশ্চিম গান থেকে, এই লাকসাম থেকে গিয়ে তিনি সেটা করে দিয়ে এসেছিলেন। এই নবাব ফয়জুন্নেসা আমাদের কাছে। আমাদের আরেকটা ইতিহাস বলি, একটু গল্প জেনে বললাম, যদি একটা গল্প বলবো। শান্তি সুনীতি নামে দুইজন বাচ্চা মেয়ে কলেজ, তারা স্কুলে পড়তো, কুমিল্লা শহরের একটা যে স্কুলে পড়তো, এবং কুমিল্লা শহরের নবাব ফয়জুন্নেসা স্কুল যেটা, সেই স্কুলটাতে পড়তো। এই নবাব ফয়জুর সাথে লিঙ্ক।
তারা উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনে তখনকার যে কুমিল্লার ম্যাজিস্ট্রেট দুইজন গিয়ে তাকে আন্দোলন অংশ নিয়ে তাকে কিন্তু গুলি করে মারলেন এবং আন্দোলন স্বার্থে এই ভূখণ্ডে, মানে শুধু বাংলাদেশ নয়, ভারত ভূখণ্ডের স্বাধীনতার জন্য তারা এই আন্দোলনটা শুরু করেছিলেন। ক্লাস টেনের ছাত্রী। আর তোমরা যখন কলেজে পরীক্ষা দিবা, তোমরা যদি দুইবার ম্যাজিস্ট্রেট না হতে পারলে কিন্তু একদমই হও বাবা, তোমাদের কদিন পরে ইউনিভার্সিটি ভর্তি হবা, তোমরা এখান থেকে যারা ইউনিভার্সিটি যাবা না তারা এখান থেকে এই ডিগ্রি কলেজে ডিগ্রিতে ভর্তি হবা। অপরচুনিটি অনেক তোমাদের জন্য, যেতে হবে আমাদেরকে অনেক দূর, সামনে থেমে থাকলে হবে না। নবাব ফয়জুন্নেসা আরেকটা উপমা ছিল, ওনাকে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ছিলেন ডগলাস, এই ত্রিপুরা আমাদের এই জায়গাগুলোতে। তো ব্রিটিশ ম্যাজিস্ট্রেট সাহেব একদিন দেখা করতে চাইলেন, তিনি বললেন যে আসতে বলো লাকসাম। তখন তার যোগাযোগ কিন্তু এখন তেমন এত ভালো ছিল না। কুমিল্লা তখন ত্রিপুরার রাজধানী কিন্তু আমাদের কুমিল্লা, ওটা নামই ছিল তখন ত্রিপুরা। আসলেন উনি লাকসাম পশ্চিমগা, আইসার ভিতর থেকে উনি পর্দার আড়ালে বসলেন, এরপরে ম্যাজিস্ট্রেট সাহেব বসলেন, মানে ডিসি সাহেব, এখানকার যারা ডিসি তখন ছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলা হতো তখন। বসলেন, বসার পরে বললেন যে কি চান আপনি? বললেন যে আমি আসলাম দশজন জমিদারের কাছ থেকে দশ হাজার টাকা করে ধার দিব। তখন দশ হাজার টাকা অনেক টাকা। তো বললো যে এই টাকা কি করবেন? বলে টাকাটা আমি উন্নয়ন খাতে ব্যয় করবো, শিক্ষা এবং ডেভেলপমেন্ট। তো বললো যে নবাব ফয়জুন্নেসার কাছে আসলেন, ফয়জুন্নেসা তো আমি যদি পুরো টাকাটা দশ হাজার তো আমি দিই না, দিলে পুরোটা দিব, আমি ভাগাভাগি করে আমি টাকা দিই না। বলছে তাহলে কি করতে হবে? বলছে আমি পুরোটা দিতে চাই। বলছে এক লাখ টাকা আপনি দিলে আর ভালো, আপনাকে ফেরত দেবো। তখন তিনি বললেন আমি যেটা দান করি সেটা ফেরত দিই না। এবং ব্রিটিশ গভর্নমেন্টকে তিনি এক লক্ষ টাকা তখন দান করলেন। এরপরে ব্রিটিশ গভর্নমেন্ট প্রথম তাকে বেগম খেতাব দিল। তখন দেওয়ার পরে তিনি আরেকটা চিঠি লেখা বললেন যে বাংলা আমার যে প্রজারা আছে, এই কিন্তু আমরা এই হেঁচাগালো করছি, আমার বাড়ি জোরটা সেটাও কিন্তু ওনার অধীনে জমিদারি আন্ডারে ছিল, যে আমি আমাকে এমনি আমার প্রজারা বেগম সাহেবা ডাকে, তো তোমাদের বেগম খেতাবের দরকার নেই। তারপর তারা তখন ব্রিটিশ রানী প্রথম ভিক্টোরিয়া বলল যে সবচেয়ে সর্বোচ্চ খেতাব তোমরা কাকে কি দাও? বলছে ভারতবর্ষে বলতে আমরা নবাব খেতাব দিই। বললো যে এই ভদ্র মহিলাকে নবাব খেতাব দান করা। এবং ব্রিটিশ রাজ রাজপ্রাসাদে যে অনুষ্ঠান করছে সেখানেও তিনি যান নাই, তার ব্যক্তিত্ব এতটা চড়া ছিল করেছিল। এই অঞ্চলের বাসিন্দা তোমরা বুঝছো মেয়েরা, এই অঞ্চলের বাসিন্দা যেখানে শান্তি সুনীতির জন্ম, যেখানে ফয়জুন্নেসার জন্ম, অনেক উঁচুতে তোমাদের স্বপ্ন থাকতে হবে, স্বপ্ন থাকলেই তো জয় করা সম্ভব। আমি তো এই এলাকার ছেলে, এখান থেকে গিয়ে আমি আজকে আমি তো সারা বাংলাদেশে কাজ করছি, পৃথিবীর অনেক দেশে কাজ করছি, পৃথিবীর অনেক রাষ্ট্রনায়কদের সঙ্গে বৈঠক করছি, আমি তোমাদের সঙ্গে এসে আজকে কথা বলার সুযোগ পাচ্ছি। তো আমি তোমাদের মতো পরিবার থেকে উঠে গিয়ে যদি আজকের অবস্থান তৈরি করতে পারি, তোমরা যারা বসে আছো তোমরা পারবে না কেন? তোমাদেরকেও পারতে হবে, সামনে যেতে হবে, পথ চলতে হবে। সবাই আমি তো কেন একটা পর আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান করার উদ্যোগ নিয়েছি, আমাদের এলাকার উদ্যোগগুলোর উদ্যোগটা নেওয়ার মূল কারণটা হলো, এই উদ্যোগের একটি বড় কারণ, সবচেয়ে বড় কারণ হচ্ছে শিক্ষার প্রসার ঘটলে মানুষ উঠে দাঁড়ায়। তোমরা শিক্ষিত হও, তোমরা সামনে অগ্রসর হও, তোমরা জাতিকে অনেক কিছু দিতে পারবে, এই দেশকে অনেক কিছু দিতে পারবে। বাংলাদেশ একটা এগিয়ে যাওয়ার দেশ। আমরা কখনো স্বপ্ন ভাবি নাই আমাদের দেশে মাটির নিচে, আমি তো ট্যাপস নদীর নিচে দিয়ে যখন প্রথম নাইনটি থ্রিতে উনিশশো তিরানব্বই সালে ট্যাপস নদীর মাটির নিচে দেখলাম যে সুরমা ট্যাপস নদীর নিচ দিয়ে যখন টানেল দেখলাম, বিস্ময়, একটা নদীর নিচ দিয়ে টানেল যায়। এখন আমাদের চিটাগাং কর্ণফুলী নদীর নিচে এসে টানেল হয়েছে। আজকে পদ্মা সেতুর মতো বিশাল সেতু হয়েছে, এটা বাংলাদেশের একটা বড় অর্জন।